আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মা বোনদের জন্য আজকে স্পেশাল পাঁচটি আমল নিয়ে আসছি, পাঁচটি দোয়া নিয়ে আসছি। এই পাঁচটি দোয়ার মধ্যে অনেক ফজিলত রয়েছে। এক নম্বর দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা ফজিলত। আপনারা আমরা অনেকেই জানি যে আল্লাহ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে তোমাদের কেউ ভোর বেলায় উক্ত দোয়া পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগেই মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফারটা কি? সাইয়্যিদুল ইস্তেগফারটা এই জায়গার মধ্যে দিয়ে দিয়েছি, বাংলা সহ আপনারা মুখস্থ করতে পারবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই এই দোয়াটি আপনারা বাংলা দেখে মুখস্থ করে নিতে পারবেন। আপনারা একটু অর্থটার দিকে তাকান। হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ভিন্ন আর কোনো ইলাহ নাই, আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার গোলাম, আর আমি যথাসাধ্য আপনার অঙ্গীকার ও ওয়াদার উপর কায়েম থাকব। আমি আপনার নিয়ামত সমূহ এবং আমার অপরাধ সমূহ স্বীকার করছি, অতঃপর আপনি আমার অপরাধ সমূহ ক্ষমা করে দিন। আপনি ছাড়া গুনাহ মার্জনাকারী আর কেউ নাই। আমার কৃতকর্মের মন্দ পরিণাম থেকে আমি আপনার কাছে বা আপনার নিকট আশ্রয় চাই। এই দোয়াটি পাঠ করে তার ফজিলতটা কি? ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কথাগুলো দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে বলে এবং সন্ধ্যা হওয়ার আগে ওই দিনই মারা যায়, তবে সে বেহেশতিবাসী। আর যে ব্যক্তি তা রাতের বেলায় আন্তরিক সাথে আন্তরিকতার সাথে বলে এবং সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও বেহেশতি হবে। সুবহানাল্লাহ। আমল বর্ণিত দোয়াটি দৈনিক সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট উসিলা। সুবহানাল্লাহ। দর্শক, দ্বিতীয় নাম্বার যে দোয়াটি আপনারা পড়বেন, রমজানের আগেই দোয়াটি শিখে নিন, রমজান মাসের মধ্যে বেশি বেশি করে পড়বেন। যে দোয়া পড়লে বান্দা সমুদ্রের ফেনা রাশির পরিমাণ গুনাহ সমূহ ক্ষমা করা হয়। সুবহানাল্লাহ। হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহ সমূহ পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি কি? দোয়াটি এই জায়গায় দেওয়া হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ সুমাহান, মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। আমল সকাল ও সন্ধ্যায় অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি পড়ার জন্য সকলকে বলা হলো। যে তাসবিহ পাঠ করলে বান্দার আমল নামায় এক হাজার নেকি লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তার সাথে উপবিষ্ট সাহাবীদেরকে বললেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকেই একজন জিজ্ঞাসা করলেন, আমাদের একজন কিরূপে এক হাজার নেকি সঞ্চয় করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ একশত বার তাসবিহ সুবহানাল্লাহ পড়লে আমল নামায় এক হাজার নেকি লেখা হবে এবং এক হাজার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজের পর বর্ণিত তাসবিহটি একশতবার পরে পাঠ করার জন্য বলা হলো। এরপরে যে দোয়াটি আপনারা পড়বেন, যে এই দোয়াটি পড়লেই আপনার কত ফজিলত। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। তাসবিহ শরীফটি হলো সুবহানাল্লাহি আজিমি ওয়া বিহামদিহি। তাসবিহ পাঠ করলে বান্দা সমুদ্রের ফেনা রাশির সমপরিমাণ গুনাহ তার আমল নামা হতে মুছে ফেলা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ একশতবার পাঠ করবে তার আমল নামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহ পরিমাণ সমুদ্রের পানির ফেনা রাশি পরিমাণ হোক না কেন। তাসবিহটি হলো সুবহানাল্লাহি আজিমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আজিমি ওয়া বিহামদিহি। বর্ণিত তাসবিহটি দৈনিক দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজ বাদে একশতবার পাঠ করার জন্য বলা হলো। আচ্ছা দর্শক, আমরা পাঁচটি আমলের কথা বলেছিলাম, কিন্তু একটি দোয়া না বললেই নয়। যে দোয়াটি বললে চল্লিশ লাখ নেকি আপনার আমল নামার মধ্যে লেখা হবে। চল্লিশ লাখ নেকি। দেখেন, যে দোয়া পাঠ করলে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হয়। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি দশ বার পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি দেখেন, এই দোয়াটি বাংলা উচ্চারণ সহ দিয়েছি, আপনারা বাংলা উচ্চারণ দেখেও মুখস্থ করে নিতে পারবেন। যে ব্যক্তি বর্ণিত দোয়াটি দশ বার পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।